আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আকর্ষণীয় কিছু কালেকশন নিয়ে, যা কিনা একদম সুতির মধ্যে এবং ফুল অল ওভার কাজ করা পার্টি ড্রেস, একদম সুতির মধ্যে। তো আপনারা চান সবসময় সুতির মধ্যে পার্টি ড্রেস রাখার জন্য, তাই আপনাদের জন্য আজকে আমরা Farsi Fabrics থেকে নিয়ে আসলাম খুবই চমৎকার চমৎকার কালেকশন। তো এই ড্রেসগুলো আপনাদেরকে খুলে দেখাবে আমাদের পলাশ ভাই। তো পলাশ ভাই একটা করে ড্রেস খুলে দেখান। সম্পূর্ণ ইন্ডিয়ান সুতি এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Farsi Fabrics থেকে। দেখেন পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন পুরো ড্রেসটা কিন্তু কাজ করা, এটা কিন্তু পুরো ড্রেসটা গলায় কাজ করা, প্লাস কিন্তু স্টোন করা আছে এখানে। পুরো বডিটা থেকে আপনার এমব্রয়ডারি কাজ করা, একবার নিচে পর্যন্ত। নিচে দেখেন এই যে এখানে বোরিং এর কাজ করা, পুরো নিচটা কিন্তু বোরিং করা আছে। এটা হচ্ছে যে আমার নিচের পার্ট, দূর থেকে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটার হাতাটা দেখেন তো ভাই একটু, এই যে এখানে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, সম্পূর্ণ হাতাটা হবে এটা ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে হাতা, ব্যাক সাইডটা দেখি ভাই। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন নিচ পর্যন্ত পুরোটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা, আর সামনে কিন্তু পুরোটা কাজ করা। আর এটার সাথে আপনারা চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন, যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, প্লাস কিন্তু এখানে বোরিং করা আছে পুরো ওড়নাটাতে। দেখেন এই যে এই ড্রেসটার ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং ফ্রি সাইজের, অনেক বড় সাইজের একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। দেখেন অনেক বড় একটা ওড়না। আর ওড়নার যে কাজগুলো দেখেন এই যে এখানে কিন্তু কাজটা বোঝাই যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং করা, প্লাস কিন্তু কাটওয়ার্ক করা পুরো ওড়নাতে। এই যে দেখেন মাঝখানে কিন্তু এই যে কাজগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা। আর এটা যে পায়জামাটা, এই যে এটা হচ্ছে পায়জামা, সম্পূর্ণ সুতির মধ্যে 100% কটন এই একটা ড্রেস। তো এটার মধ্যে আরও কালার আছে, সবগুলো কালার দেখাবো। এর ফাঁকে আপনাদেরকে প্রাইসটা বলে দেই। এই ড্রেসটা Farsi Fabrics থেকে আপনারা একদম অফার মূল্যে মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 1600 টাকায় এই চমৎকার কালেকশনগুলো দেখেন। এই দেখেন পুরো ড্রেসটা দেখেন, কাজগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন একদম স্পষ্টভাবে কাজগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে গলা, এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা দূর থেকে দেখাচ্ছে। এই যে নিচের বোরিংগুলো কিন্তু খুবই চমৎকারভাবে বোঝা যাচ্ছে এখানে। এটা হচ্ছে পুরো জামাটা, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইড। দেখেন এই যে সম্পূর্ণ ব্যাক সাইডটা কিন্তু এই যেখানে, এটা কিন্তু সম্পূর্ণ ব্যাক সাইডটা। আর হাতাটা দেখি, আর এই যে এটা হচ্ছে হাতা, দেখেন দুই পাশ থেকে দুইটা হাতা আসবে, মাঝখানে বর্ডার দেওয়া আছে। এটা হচ্ছে হাতা। আর এটা ওড়নাটাও কিন্তু একই ওড়না, একদম চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এই ড্রেসটার সাথে। মনে রাখবেন মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায় Farsi Fabrics আপনাদের জন্য সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন নিয়ে আসছে। দেখেন এই যে এটা হচ্ছে জামা ওড়নাটা, এই যে ওড়নার সাইডে বোরিং করা এবং কাটওয়ার্ক করা। এটা হচ্ছে পুরো ওড়নাটা, দেখেন দূর থেকে অনেক সুন্দর লাগতেছে কিন্তু এই ওড়নাটা।
আর এটা হচ্ছে পায়জামাটা, সম্পূর্ণ সুতির মধ্যে। এই যে পায়জামাটা দেখতে পাচ্ছেন এখানে, যে কোনো কালার যে কোনো পিস যতগুলো ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন Farsi Fabrics থেকে। Farsi Fabrics কোয়ান্টিটি সবসময় অনেক বেশি অ্যাভেলেবেল রাখে, আপনারা যত খুশি তত অর্ডার করতে পারবেন। এই যে দেখেন পুরো ড্রেসটা দেখেন, গলার স্টোনের কাজটা কিন্তু পুরোপুরি ফুটে আছে ড্রেসটাতে। এই যে দেখেন নিচ পর্যন্ত। হাতাটা দেখেন ভাই, এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এই ড্রেসগুলো, কোনো প্রকারের কোনো অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়া। একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম আপনার বাসায় পৌঁছে যাবে। শুধুমাত্র আপনার ফোন নাম্বার আর আপনার যেই ঠিকানা পুরোপুরি দিয়ে দিবেন, একদম যেই ঠিকানা চাচ্ছেন সেই ঠিকানা অনুযায়ী চলে যাবে। এটা হচ্ছে ওড়নাটা। ড্রেস দেখে পছন্দ হলে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র ড্রেস আপনার হাতে পৌঁছানোর মাত্র আপনি ডেলিভারি চার্জ দিয়ে তারপরে দেখে আপনার যদি পছন্দ না হয় আপনি ব্যাকও করতে পারবেন। এটা হচ্ছে পায়জামা, কারণ Farsi Fabric সবসময় আপনাদের দিকটাই খেয়াল করে সবচেয়ে বেশি। এই যে এটা হচ্ছে কামিজটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, আপনারা চাইলে এই কালারটা অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে কামিজটা। এই দেখেন জামার নিচে যে বোরিংয়ের কাজটা দেখেন, খুবই নিখুঁত এবং খুবই চমৎকার কাজ কিন্তু এই ড্রেসটার মধ্যে করা হয়েছে। এই যে দেখেন নিচের যে স্টোনের কাজগুলো। তো এটার মধ্যে যে হাতাটা আছে, হাতাটা দেখেন ভাই, এই যে এটা হচ্ছে হাতা, সম্পূর্ণ হাতাটা কিন্তু এখানে দুই পাটে আলাদা করা আছে। এখান থেকে হাতাটা দুইটা আলাদা করে দুই পাশে দুইটা হয়ে যাবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ওড়নাটা দেখেন ভাই, এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না এটার সাথে পেয়ে যাচ্ছেন। ওড়নার সাইডের যে বোরিং করা আছে, কিন্তু মাঝখানেও কিন্তু এই যেখানে বোরিং করা আছে, যেগুলো এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাঝখানের কাজগুলো। সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশনগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে Farsi Fabrics যেই SMS এর অপশন আছে ওখানে আপনারা নক দিয়ে আপনাদের ফোন এবং ফোন নাম্বার এবং বাড়ির ঠিকানা সব কিছু দিয়ে দিবেন, যাতে করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা Farsi Fabrics কালেকশনগুলো অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।